আসসালামু আলাইকুম শ্রোতা ভাই বোন বন্ধু, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব আমার যে ধারাবাহিক আলোচনা সিরিজ, শিরোনাম কথার কথা। এই কথার কথা অনুষ্ঠানে আপনাদের কাছে নিয়ে যাব শ্রী ফিলিপাইনে। ফিলিপাইন রাজধানী হলো ম্যানিলা। তো এইখানে ফিলিপাইনে রাজ্য বা রাষ্ট্রটা শাসন করতেন এক শাসক, স্বৈরশাসক, তার নাম ছিল ফার্নান্ডেজ মার্কোস। এই ফার্নান্ডেজ মার্কোস উনিশশো পঁয়ষট্টি সাল থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত প্রায় বিশ বছর মেলিনালে মেনিলাতে বা ফিলিপাইনের শাসন করেছেন আর কি। তো এই মার্কোসের স্ত্রী ইমেলদা মার্কোস, মানে ফার্স্ট লেডি ইমেলদা মার্কোস, তার বিলাসী জীবন যাপন নিয়ে ব্যাপক আলোচনা হয়েছিল। তো গণরোষে এবং যা হয় আর কি স্বৈরাচারদের দেশে দেশে, যে মার্কোস সরকার এক সময় কোলাপসড হয়ে যায় এবং তারা, আমি যদি ভুল না হই তাহলে হাইতিতে তারা নির্বাসনে যায়, ইমেলদা মার্কোস এবং বংবং মার্কোস তার ছেলে সহ পরিবারের আরও কেউ থাকতে পারে। তো এখানে সরকারটার পতন হয়ে যাওয়ার পর ইমেলদা মার্কোসের বিলাসী জীবনটা নিয়ে পত্রপত্রিকায় বেশ হাস্য মজার কিছু তথ্য এসেছিল। সেখানে ইমেলদা মার্কোসের পাঁচশো পাঁচ জোড়া কোট পাওয়া গিয়েছিল, তার হ্যান্ডব্যাগ পাওয়া গিয়েছিল আটশো অষ্টআশি জোড়া, এবং বিশ্বে আলোচনা ঝড় উঠেছিল যে তথ্যটায়, সেটা হলো ইমেলদা মার্কোসের জুতা ছিল তিন হাজার জোড়া। তা এইটা হয়েছে ফিলিপাইনের এই স্বৈরশাসক পতনের পর এই জিনিসগুলো উঠে এসছে। তো আমরা দর্শকবৃন্দ, আপনাদেরকে এবারে আমি নিয়ে যাব কাবুলে। এটা আশির উনিশশো আশি সাল, মানে আশির দশকের ঘটনা আর কি। তখন কাবুল বা আফগানিস্তান শাসন করত নাজিবুল্লাহ। এটা বলতে গেলে কোল্ড ওয়ার, মানে শীতল যুদ্ধের সময়ের বা স্নায়ু যুদ্ধের সময়ের ঘটনা। সেখানে সোভিয়েত সৈন্য এসেছিল আফগানিস্তানে, তালেবানদের সঙ্গে যুদ্ধ হয়েছিল, তালেবানরা তাদের হটাইছে এবং এক পর্যায়ে সোভিয়েত সৈন্যদের হটার পরে ওখানে কিন্তু ওই যে বলে না তালেবানের যে আল কায়দার যে কী নাম বলে ওনার, তালেবানের নাম হলো আচ্ছা যাই হোক, ভুলে গেলাম, লাদেন লাদেন লাদেনও কিন্তু যুদ্ধ করেছিল। তো যাই হোক, নাজিবুল্লাহ সরকারের পতনের পর তালেবানরা তাকে তার প্রাসাদে ঢুকে পড়ে, তালেবানরা তাকে বের করে নিয়ে এসে এবং ক্রেনে ক্রেনের মধ্যে দড়িতে ঝুলিয়ে নাজিবুল্লাহকে কাবুলে ফাঁসিতে হত্যা করে, মানে ফাঁসি দেয় আর কি। পরাজিত হলে যা হয়, পরাজিত শাসকের এই পরিস্থিতি পরিণতি হয়, এখানে কোনো বিচার নেই, ওরা যা বলবে, বিজয়ী শক্তি যা করবে সেটাই হয়ে যায়। যেমন সেটা হয়েছিল ইরাকেও যা হয়েছিল সাদ্দামের ক্ষেত্রে। তো এবারে আমাদের বাংলাদেশের যখন আমরা ছাত্র, বিশেষ করে আজকের যে ছাত্র সমাজের যে আন্দোলন, আমিও একসময় বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্র ছিলাম তখন এরশাদ সরকারের পতন ঘটেছিল এবং এরশাদ সরকারের পতনের সময় সেখানে তার যে সিজার লিস্ট, বাসায় কী কী পাওয়া গেছে, এর মধ্যে সবগুলোর কথা বলবো না, একটা কথা বলবো, সেটা হলো যে তার সিজার লিস্টে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট তালিকা করেছিল, সেখানে যৌন উত্তেজক ট্যাবলেট পাওয়া গিয়েছিল। সেটা যাই হোক, এটা হয়। শ্রীলঙ্কাতে আমাদের পার্শ্ববর্তী দেশ, সেখানে যখন পদত্যাগ করেছে, মানে প্রেসিডেন্ট প্যালেসে ঢুকে গেছে, শ্রীলঙ্কার সরকার পতন ঘটেছে, এখানেও একটা লুটিং স্প্রি হয়েছে। বাংলাদেশে আমাদের শেখ হাসিনা সরকারের পতনের পর গণভবনে ঢুকে গিয়ে জনগণ একই ঘটনা ঘটিয়েছে। এবং ওই সময় একটা কথা বের হয়েছিল, শেখ হাসিনা নাকি বলে গিয়েছিলেন যে তার গণভবনে যে জিনিস আছে সেগুলো যেন পাবলিকের জন্য, জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া যায়। সত্যি মিথ্যা জানি না, এটা একটা কথা বের হয়েছিল। তো যাই হোক, এটা একটা ঘটেছিল। আমাদের বাংলাদেশের যে মূল্যবোধটা, যেমন যারা সিগারেট খাই তারা কিন্তু আমরা বয়োজ্যেষ্ঠ এবং মুরব্বীদের কাছে সিগারেট খাই না, এটা আমাদের একটা মূল্যবোধ। ঠিক একইভাবে আমাদের পরিবারগুলোতে যে সেখানে মা হোক, বোন হোক, ভাগ্নি হোক, যেই হোক না কেন, যে এখানে আমরা কিছু কিছু মূল্যবোধ আছে যেটা আমরা মানতে চাই না, মানে যেগুলো আমাদের বিব্রত বোধ করি। যেমন অন্তর্বাস, এটা আমরা ভালো চোখে, মানে এটা একটা মানুষ দেখলে, পরিবারের মধ্যে কারো দেখলেও এটা আমরা বিব্রত বোধ করি। শেখ হাসিনার গণভবনে মানুষ যা নিয়ে গেছে গেছে, এটা নিয়ে আমার কোনোই বলার কিছু নেই, এটা তাই হয়, স্বৈরাশাসনের স্বৈরাশাসনের পতন ঘটলে এরকমই হয়, এটা কোনো বিষয় নয়। কিন্তু একজন বয়োজ্যেষ্ঠ মানুষের অন্তর্বাস, এটা পাবলিক একটা মিডিয়াগুলোতে এভাবে সোশ্যাল মিডিয়ার যুগে জনগণকে এই অন্তর্বাস দেখাটা, এটা আমাদের মূল্যবোধের পরিপন্থী। এটা মানুষ দুঃখিত হয়েছে, এটা মানুষের আহত হয়েছে। এটা তালেবানের যে কথাটা বললাম না, যেগুলোকে ফাঁসি দিচ্ছে, হ্যাঁ এগুলো অবভিয়াসলি এগুলোই হয়, কিন্তু আমাদের মূল্যবোধটা তো একটা আছে। আমরা যাই করি না কেন, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা যেন মূল্যবোধটা ট্রান্সফার করে দিতে পারি, সেটা হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যই ভালো। তো শ্রোতা ভাই বোন বন্ধু, আপনারা সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্তই।